একবারে দেশি সার।
হ্যাঁ, 230 দাম চাইতেছে, 30,000, 1,80,000 হলে বেচা যাবে,
2,30,000, 1,80,000 হলে বিক্রি করা যাবে।
বিক্রি করব।
মাশাল্লাহ। এইটা কত চাচ্ছেন?
এটা দাম চাই 190, 90।
1,90,000। আচ্ছা, মোটামুটি ফাইনাল কত হলে ছাড়বেন?
ফাইনাল হলো 65 বা 60
1,65,000 অথবা 60, ধরেন 1,60,000-ই আমরা ধরলাম।
বা 60। হ্যাঁ, এটাই 5.5 মণ পাগনি আছে, পাগনি আছে।
এটার ওজন কতটুকু হবে? 5.5 মণ পাকনি আছে। আচ্ছা
হ্যাঁ, এটা দাম চাইতেছি 260,
আচ্ছা, এইটার দাম চাইতেছেন 2,60,000 না?
260। হ্যাঁ, ফাইনাল হলো 210 হইলে বেচা যাবে, 10 হইলে বেচা যাবে।
আচ্ছা, এটা ফাইনাল কি দাম আছে? 2,10,000 হলে বেচা যাবে। এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা 7 মণ হবে, 7 মণ হবে।
7 মণ হবে না? এইটা কি রকম দাম হলে বিক্রি করবেন?
175 হইলে বেচা যাবে একদম।
একদম 1,75,000। এটার ওজনটা কিরকম হবে?
75। ওজনটা 6 মণ হবে।
6 মণ হয়ে যাবে না?
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ 2024। আমরা আজকে আসছি বন্ধুদের অনেক রিকোয়েস্টের এক ব্যাপারীর কাছে, আমাদের পান্নাত ব্যাপারীর কাছে। চলেন যাই পান্নাত ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি দাদা।
ভাই কেমন আছেন? দর্শক তো আপনার জন্য অনেক পাগল,
জি জি, হতে পারে,
আপনার গরু দেখতে চায়, আপনাকে দেখতে চায়, আপনি কেমন আছেন জানতে চায়।
ভালো আছি ইনশাল্লাহ, খুবই ভালো আছি।
ভালো আছে।
দর্শক যেরকম চাই সেরকমই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
অল্প কয়টা আছে, এই যে আমার লোক আছে, 12টা করে আছে স্যার।
12টা।
আচ্ছা, আপনার তো কাস্টমার আছে, ব্যস্ততার ভিতরে আছেন, কথা বলতেছেন, আপনাদের লোকগুলা তাহলে একটু দাম দর।
হ্যাঁ, রেট বলে দেবো।
ওকে ঠিক আছে, ভাই ব্যস্ত আছে, কাস্টমার আছে, কথা বলতেছে, দরদাম হচ্ছে। আমরা ভাইয়ের যে গরুগুলো আছে, পান্নাত ব্যাপারীর যে গরুগুলো আছে, সেই গরুগুলোর দর দাম আমরা জানাই। আমাদের সাথে ভাইয়ের লোক আছে, ভাইয়ের লোক আমাদের দামগুলো বলতেছে। ঠিক আছে, এটা থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এক এক করে গরুর দাম জানি, গরুর ওজন সম্পর্কে একটা ধারণা দেই। হ্যাঁ, বিসমিল্লাহ করে এটার থেকে।
অবশ্যই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
এইটা কত চাচ্ছেন?
এটা দাম চাই 190, 90।
1,90,000। আচ্ছা, মোটামুটি ফাইনাল কত হলে ছাড়বেন?
ফাইনাল হলো 65 বা 60
1,65,000 অথবা 60, ধরেন 1,60,000-ই আমরা ধরলাম।
বা 60। হ্যাঁ, এটাই 5.5 মণ পাগনি আছে, পাগনি আছে।
এটার ওজন কতটুকু হবে? 5.5 মণ পাকনি আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা একটু দেখি আমরা।
এই দেখ, এটা আবার একটু বড় গরু, সেই গরু, অনেক অনেক বড়।
ওইটার থেকে এটা বড় না? বেশ বড়, মাশাআল্লাহ।
এটা দাম চাইতেছি 260,
আচ্ছা, এইটার দাম চাইতেছেন 2,60,000 না?
260। হ্যাঁ, ফাইনাল হলো 210 হইলে বেচা যাবে, 10 হইলে বেচা যাবে।
আচ্ছা, এটা ফাইনাল কি দাম আছে? 2,10,000 হলে বেচা যাবে। এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা 7 মণ হবে, 7 মণ হবে।
7 মণ হবে না? 7 মণ কি পাকা আছে?
পাকা আছে, পাকা আছে।
আচ্ছা, তারপরে লাল টকটকা এটা।
এই যে লালটা একই দাম, একই দাম, ওইটা আর এইটা একই দাম।
আচ্ছা, তারপর আপনার মুখটা দামটা বলে দেন।
এটার দাম হইলো, দাম চাই 2,60,000, 10 হইলে বেচা যাবে,
আচ্ছা, 2,60,000 দাম চান, 2,10,000 হলে ছাড়া যাবে।
10 হইলে বেচা যাবে।
ওজনও তো তাহলে সেমই।
আর এইটা হলো, হ্যাঁ সেমই, ওই 5 কেজি কম আর বেশি, এইটা হইতেই পারে কাঁচামাল।
আচ্ছা, এটা হয়তো এটা কাঁচামাল, এটা এত পারফেক্ট কেউ বলতে পারবে না, আর বলা ঠিকও না।
আর এই তার পাশে একটা আছে, এইটা দাম চাই 2,30,000, 190 হইলে বেচা যাবে,
আচ্ছা জি, 2,30,000 দাম চাচ্ছেন, 1,90,000 হলে এটা বিক্রি করা যাবে।
190 হইলে বেচা যাবে, বেচা যাবে।
এটার ওজন
ওজন হইলো 6.5 মণ।
6.5 মণ।
হ্যাঁ 6.5 মণ।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এইটা,
এই যে তারপরে এটা সেই গরু, সাইওয়াল, দেশি সাইওয়াল, দেশি সাইওয়াল।
এটা কি জাতের? দেশি আর শাহিওয়ালের সাথে ক্রস।
হ্যাঁ এটা দেশি সাইওয়াল, বিশাল গরু।
আচ্ছা, এটা বিশাল গরু মাশাল্লাহ।
হ্যাঁ এই ক্যামেরা একটু এটা একটু ভালো করে ধরেন, সেই গরু কিন্তু এটা গরু হলো অনেক বড় গরু, কিন্তু খাওয়ার না তো, কুষ্টিয়া থেকে আইছে গরু, ওইরকম একটু রেস্ট নিলে তারপরে গরুটা
আসলে ক্যামেরায় অনেক সময় এত বড় বোঝা যায় না, তারপর আমরা দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করলে আসলে গরুটা যে ভরার যে বিষয়টা, এটা পুরোপুরি ফুটে উঠবে।
ভরে নাই, দেখেন না, না খাই একবারে পেটটা ভাঙ্গে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ এটা দাম চাই 2,80,000, 80,000।
এইটার দাম কত যাচ্ছেন? 2,80,000।
হ্যাঁ
আচ্ছা, এটা একবারে বাটার একটা যদি রেট বলেন,
বাটার রেট হলো 220 হইলে বেচা যাবে, বেচা যাবে।
220 হলে বেচা যাবে। আমাদের ভিডিওতে কিন্তু আসলে দর্শকরা এই যে পান্নাত ব্যাপারীর গরু যেগুলা, এগুলা সম্পর্কে একটা কথা বলে যে ভাইয়ের কথা এবং কাজ 100% মিল আছে।
হ্যাঁ শের গরু বাইসে কিনে তো অনেক ভালো গরু কিনে, হে নিশ্চয় গরু কিনতে পারে না, ঠিক আছে, এই জন্যই হাটে বেশি নাম হয়ে গেছে, ভালো গরু কিনে দেখে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো গরু মানেই পান্নাত ব্যাপারীর গরু।
আর তার পান্নাত ব্যাপারী গরু ভালো থাকে হাটের ভিতরে, বুঝছেন, নিশ্চয় গরু কিনতে পারে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটার আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে?
এটার ওজন হলো 7.5 মণ কি 7.75 মণ হবে, নিচে 7.5 মণ, 7.75,
7.5 মণ না? নিচে 7.5 মণের বেশি হতে পারে আর কি।
7.5 মণ নিচে, এমন আছে 8 মণ হইতে পারে।
আচ্ছা, 8 মণও হতে পারে। আসলে দেশি একবারে পিওর গরু তো, এগুলো আসলে ধারণা করা যায় না এটা ওজনটা কিরকম।
হ্যাঁ ধারণা করেন, দেখেন না ভাঙ্গে রয়েছে একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই বিশাল মাশাল্লাহ, এই দিক থেকে দেখাই আমরা এই গরুটাকে,
এই যে তারপরে বিশাল একটা বড় গরু, দাম চাই। হ্যাঁ এইদিকে আসেন, এইদিকে আসেন। এটা সেই গরু কিন্তু অনেক বড় গরু, বহুত বড় গরু, ঠিক আছে।
বেশ বড়, বেশ বড় গরু মাশাল্লাহ।
এটা দাম চাই 350,
3,50,000।
50,000।
আচ্ছা, এটা বেচা কিনি কিরকম?
বেচা কিনে এলো 2,80,000, 80,000।
2,80,000। এটার ওজন
এটার ওজন 9 মণ, 9.5 মণ এরকম হবে, 9.5, এরকম হবে।
9 মণ 9.5 মণের মতো হবে। বাহ মাশাল্লাহ। গরু তো আজকে মনে হয় এই পর্যন্তই আছে, আরো দুইটা আছে ওই পারে, আমরা ওই ডগায় যাই।
এই পর্যন্ত আরো আছে। এই যে একটা গরু আছে,
জি,
এটা হলো দাম চাইতেছি 230।
এটা তো একবারে দেশি সার।
হ্যাঁ 230 দাম চাইতেছি, 30,000, 1,80,000 হলে বেচা যাবে,
2,30,000, 1,80,000 হলে বিক্রি করা যাবে।
বিক্রি করব।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটার ওজনটা একটু ধারণা দেন।
ওজনটা ভাই 6.5 মণ হবে।
6.5 মণ না? তারপরে এটা মনে হয় সবচেয়ে ছোট, তারপরেরটা।
তারপর একটা একটু ছোট, হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইতেছি 2,30,000।
2,30,000।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কিরকম দাম হইলে বিক্রি করবেন?
175 হলে বেচা যাবে একদম।
একদম 1,75,000। এটার ওজনটা কিরকম হবে?
75। ওজনটা 6 মণ হবে।
6 মণ হয়ে যাবে না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসেন, আরো 4টে গরু আছে দেখেন।
আচ্ছা, আরো গরু আছে, আমরা ওই গরুগুলার কাছে যাই, গরুগুলা দেখাই।
এই যে একটা দেশি আছে, এটা হলো পাতলা খান।
পাতলা খান।
হ্যাঁ, এটা হলো পাতলা খান। অনেক মানুষ আছে মনে করেন গোছ দেওয়ার লেগে নেয়, যে গরিব মানুষের দিমু, এই জন্য এই গরুটা আনছি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটার দাম চান কত?
এই গরু এটার দাম চাই 125।
1,25,000।
হ্যাঁ, 1,15,000 হইলে বিক্রি করুন যাবে।
বেচা বিক্রি 1,15,000 হলে বিক্রি করবেন। এটার ওজন কিরকম হইব?
ওজন হবে 4 মণ হবে, এক লোকে বানাইলে 4 মণ হবে।
4 মণ হয়ে যাবে,
10-এর কম আছে, ওটা এক লোকে বানাইলে 4 মণ আছে।
মিলা যাবে আর কি, সেট সহ দিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 400। আমরা তো আবার একটু কমই কই, বেশি কই না।
না কমই কওয়া ভালো, কাস্টমার নিয়ে একটু বেশি পাইলে খুশি হবে।
হ্যাঁ, যাতে নাকি কাস্টমার, এই জন্যই তো পানাত ব্যাপারীর কাছে গরু ওজনে ঠিক পাই বলেই তো কাস্টমারে বারবার ফোন দেয়, বুঝছেন?
রাইট।
এই যে একটা গরু আছে, এটা হইলো দাম চাই 165।
আচ্ছা, তারপরে এইটা 1,65,000।
হ্যাঁ, আর 145 হলে বেচা যাবে,
1,45,000 হলে বেচা যাবে।
বেচা যাবে।
এটা একটু সরায় দেন।
ঘুর দেখবে দে, দেখা
আচ্ছা,
তুই নাচলি হইব।
এটার ওজন কি হবে?
এটার ওজন হবে 5 মণ।
5 মণ না? আচ্ছা, তারপরে এই যে কালো যেটা আছে একবারে,
এই যে কালো, এটা দাম চাই 185।
এটা কি ক্রস?
না, এটা অরিজিনাল দেশি। এই দেখেন কালো হইলেও রংটা কালো, কিন্তু অরিজিনাল দেশি। এই দেখেন পাটা, দেখেন পাটা সিঙ্গা, ঠিক আছে।
অরিজিনাল দেশি না? আচ্ছা আচ্ছা,
এগুলোটা কিন্তু হেভি গরু, ওজন 5 মণের উপরে আছে, 5.5 মণ আইতে পারে আর কি।
এটার ওজন কিরকম আছে? 5 মণের উপরে আছে, 5.5 মণে।
5.25 মণ পাগনি আছে, কষাই পাগনি আছে, 5 মণ 10।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দাম চাই 185,
1,85,000। বেচা কিনা
বেচা কিনে 1,55,000 হইলে বেচা যাবে ফাইনাল এটা।
একবারে ফাইনাল। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে এটা দেখি।
তারপরে এই যে বড় গরুটা আছে, সেই বেশ গরু, এটার দাম চাই 320, 20,000, 2.5 লক্ষ হলে বেচা যাবে, বেচা যাবে
মাশাল্লাহ, বেশ বড় গরু। জি, 3,20,000। 2.5 লাখ হলে বেচা যাবে, মানে 2.5 লাখ টাকা হলে ফাইনাল এটার দাম, বেচা কিনে হয়ে যাবে।
ফাইনাল। হ্যাঁ, হয়ে যাবে।
তারপরে 2-1 হাজার টাকা যদি কথায় বসলে
ওইটা কাস্টমার আইসা যে 5,000 দিলাম না, এরকম তাতে ভিন্ন জিনিস।
সেটা ভিন্ন জিনিস, সেটা দরদামের উপরে ডিপেন্ড করে আসলে,
ওটা দরদামের উপরে না, ওটা হইলো এত দূর থেকে আইছে বা আমরাও দিব, এত দূর থেকে আইছে আমাকে টানে, ওই টানে 5,000 কম হইলেও তাকে দিয়ে দেবো, কিরকম না, ঠিক আছে।
ভালোবাসার উপরে। জি হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কোরবানি এটা 7.5 মণ আছে, 7.5।
এটার ওজনটা কিরকম হইব? 7.5 মণ আছে না? আচ্ছা ঠিক আছে, গরু তো মনে হয় এই পর্যন্তই আছে আজকে না?
এই পর্যন্ত, এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পান্নাত ব্যাপারীর কাছে যাই, একটু কথা বলি, একটু ফোন নাম্বার নেই, আসেন।
হ্যাঁ, একটু আলোচনা করো। হ্যাঁ, অবশ্যই।
জুত নাই, ভাব নাই, ভাব নাই। পাঁচটা ফোন আইসে গেল আমার কাছে, পাঁচটা ফোন পর্যন্ত আইসে।
পান্নাত ব্যাপারীর গরু।
এই যে ভিডিওটা দেওয়ার পরে পাঁচটা ফোন আইসে।
সত্যি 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 বন্ধুরা, আমরা চলে আসছি
চাচা চলা কথা
পান্নাত ব্যাপারীর কাছে। আসলে জনগণ খুব চায়, এটা সত্য কথা, এবং আপনাকে দেখতে চায়, আপনার গরুও দেখতে চায়।
কার কিরম ভিডিও আছে
কারণ
তারপরে গরু ভিডিও দিল বুঝলেন, যেরামই দিক হয়তো তার ভিতরে ছাড় আছে, যদি আসে আমি ডিসকাউন্ট করে দিব,
জি
85।
সমস্যা নেই।
বন্ধুরা, ভাই যে দামই বলছে না কেন, আপনারা আসেন সরাসরি ব্যাপারী হিসাবের সাথে কথা বলেন, পান্নাত ব্যাপারীর সাথে, আপনাদের প্রিয় ব্যাপারী, তার সাথে কথা বলেন, কথা বললে ইনশাল্লাহ কিছু কম বেশি।
আমার কাছ থেকে কেউ ঘুরে যায় না, কেউ যায় না, ইনশাল্লাহ যায়ও নি, আজ ঘুরে যাবেও না, কম বেশি নিয়ে যাবে।
ঠিক আছে, মাশাল্লাহ। তাহলে ভাইজান ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
0173 99 54 983।
0173 99 54 983। বন্ধুরা, আমরা পান্নাত ব্যাপারী যে আছে তার গরুগুলো আপনাদেরকে দেখালাম, দাম এবং ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এইটাই ফাইনাল, কিছু না। ভাই তো বললোই, আপনারা আসেন, ভাইয়ের সাথে বসেন, চা খান, কথা বলেন, তারপর দরদাম করে আচ্ছা আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যে আরও ডিসকাউন্ট করে দেবো।
আপনার আসতে হবে, আসবেন, দেখবেন, বুঝে শুনে গরু নেবেন।
ধরেন ক্যামেরায় এক জিনিস দেখা যায়, বাস্তবে আরেক জিনিস দেখতে হবে।
আচ্ছা, এইটা সত্য কথা, আমরা আসলে ক্যামেরায় যেভাবে দেখাই আসলে এইভাবে সবসময় স্পষ্ট বোঝা যায় না। তারপরে আপনারা আসেন, কথা বলেন, ফোন নাম্বার দিয়ে দিছি, যোগাযোগ করেন। আর বন্ধুরা, এই কষ্ট আমরা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদেরকে জানাবেন, শেয়ার করবেন। আর প্লিজ এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।